ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দেগি করে, এবাদত বন্দেগিতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরও কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন। আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন, ইবাদতবন্দি করবেন, এগুলার সব লেখা হবে। আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না, এরকম কিছু কোরআন হাদিসে আসছে বলে আমার জানা নাই, সব লেখা হবে। কিন্তু সমস্যা হলো কি জানেন? সমস্যা হলো হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো আসল ভিখারিকে? সাহাবীরা বলছেন যে আল মুফলিসু ফিনা মাল্লা দিনারা ওয়ালা দিরহামা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে গরিব মানুষ হলো যার পয়সা কড়ি নাই। নবীজি বলেছেন, আরে না, এই মুফলিসের কথা বলি নাই, আসল মুফলিস হলো সেই লোক যেই লোক দুনিয়াতে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, অন্যের জমির আইল ঠেলেছে, চুরি করে সম্পদ নিয়ে এসেছে, হাওলাত নিয়েছে আর দেয় নাই, বাকি নিয়েছে আর দোকানের সামনে দিয়ে যায় নাই, বিভিন্নভাবে মানুষের সম্পদ নষ্ট করেছে, বোনের হক দেয় নাই বাপের সম্পদে, মায়ের সম্পদে, ফুফুর হক দেয় নাই দাদার সম্পদে, বিভিন্নভাবে ভাইয়ের হক দেয় নাই, ভাতিজার হক মেরে দিয়েছে, মানুষকে মেরে কেটে খায়। আবার অনেক আমলও করেছে, মাশাআল্লাহ, মাহফিলে দুই লাখ দিছে, হুজুর বলে হাজী সাহেবকে আল্লাহ জান্নাত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ, সবাই বলে আমিন। তো এইরকম লোক যেগুলো আছে তাদের আমল নামার পাহাড় নিয়ে কিয়ামতের দিন উঠবে, মোছে তেল দিতে দিতে যাবে, যা আজ জান্নাত ঠেকায় কে, এত কোরআন খতম, এত মাহফিল, এত হুজুরে খাওয়াইছি, এত মসজিদে দিছি, এত কোরআন শরীফ কিনে দিছি, হুজুর যত আছে দেশে এমন কোন হুজুর নাই আমার এলাকাতে গ্রামে যেগুলোর পেটে আমার খানা নাই, সবার পেটে খানা আছে, সব গরিবের পেটে খানা, কত দান সদকা করছি। আর কোরআন তেলাওয়াত শুধু দান সদকা নাকি, হজ, উমরা, জিকির, আজকার, তাহাজ্জুদ, কপালে সিল, কত আমল করছি মাশাআল্লাহ। মোসে তাও দিতে দিতে যাবে জান্নাত সামনে কোথা কত দূর কে জানে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আসছে, ওই জায়গায় যখন ওই লোক আমলের পাহাড় নিয়ে যাবে, কিন্তু ওই যে মানুষের হক মারছে আমার সাথে ইবাদত করছে, আমলের পাহাড় নিয়ে যাবে, তখন আল্লাহর কাছে কিছু লোক এসে ঘিরে ধরবে তাকে। আহ, ঘিরে ধরে বলবে, আল্লাহ এই যে লোক ইয়া বড় হাজি সাহেব, গাজী সাহেব, শেখ সাহেব, মুফতি সাহেব, মালানা সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, সদস্য সাহেব, কমিটি সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, এই সাহেব অনেক আমল করছে, আল্লাহ সব ঠিক আছে, মাগার আল্লাহ আমি একজন রিক্সাওয়ালা ছিলাম, অন্যায়ভাবে আমাকে একদিন একটা থাপ্পড় দিছে, ভাড়াটা দেয় নাই, আমি তো দুনিয়াতে আর জোর করে আদায় করতে পারি নাই, ক্ষমতা ছিল না। তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক, তোমার তো ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, চুল পরিমাণ খারাপ কিছু করলেও তুমি তার বিচার করার কথা, আমি আজকে বিচার চাই। আল্লাহ বলবেন, এখন তো আর টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই, ঠিক আছে, আমল যেগুলা কষ্ট করে নিয়ে আসছো ওখান থেকে তাকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করে দিবেন, যাও তুমি চলে যাও। আরেকজন আসবে, আরেকজন আসবে, আরেকজন আসবে, আরেকজন এসে বলবে আমার আইল ঠেলছে আল্লাহ, আমি জানতাম না। আরেকজন বলবে আল্লাহ আমার লাউটা চুরি করে নিয়ে গেছে। আরেকজন বলবে আল্লাহ দোকান থেকে বাঁচিয়ে নিয়ে আর দ্বারের কাছে হাঁটে নাই। আরেকজন বলবে আল্লাহ বিচারের নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বিচার করছে, নেতা ছিল এলাকার। এক একজন এক এক মামলার আসামি, মামলার বাদীরা আসবে। আল্লাহ তাআলা সবাইকে তার দাবি অনুযায়ী, যদি প্রমাণ সত্য হয়, কেউ তার মিথ্যা সেদিন বলবে না, সব দিয়া বিচার করবেন। তার আমল সব শেষ হয়ে যাবে, দেনাদার তখনও, পাওনাদার তখনও থাকবে। এবার তো আমল শেষ, কি দিয়ে দিবে? এবার তাদের পাপের বোঝা দিতে থাকবে যে তুমি তার হক নষ্ট, তার পাপের বোঝা নাও। এখন নিতে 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 আমলের সব শেষ হইয়া পাপের বোঝা নিয়া তারপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে অন্যের হক আত্মসাৎ করে, মানুষের হক নষ্ট করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের প্রতি অবিচার করে, আমলের পাহাড় আর ইবাদতের পাহাড় করে কোনো লাভ হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমল খুব বেশি দরকার নাই বাবারে, ফরজ মেইন মেইন আমলগুলা করেন, কোনো মানুষের হক নষ্ট করিয়েন না, আপনি নিশ্চিন্ত থাকেন, আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। যতটুকু জানি গান বাজনা হারাম, কিন্তু এখানে প্রায় বিয়েতে গান বাজনা হয়। এখন শীতকালীন পিকনিকের নামে সারা রাত উচ্চ শব্দে গান বাজনা করা হয়। গান বাজনার ভয়াবহতা সম্পর্কে যদি বলতেন। ভাইরা আমার, আমাদের দেশে কিছু কিছু অসভ্যতা আছে, অসভ্যতা, যে অসভ্যতাগুলোর ব্যাপারে আমাদের বেশিরভাগ মানুষের বিবেক জাগ্রত হয় না। তার মধ্যে থেকে একটা হলো ডেক সেটে বড় বড় আপনার বক্স এনে হাই ভলিউমে গান বাজানো হয় বিয়ে উপলক্ষে, পিকনিকের নাম দিয়ে, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের নাম দিয়ে। এই যে গান বাজানো হচ্ছে, এই গান বাজানোর ফলে আশেপাশে মানুষের ঘুম হারাম হচ্ছে, মোবাইলে কথা বলতে পারছে না, বাচ্চাদের কষ্ট হচ্ছে, হার্টের রোগীদের কষ্ট হচ্ছে। এই যে একটা ব্যাপার, মানুষের কষ্ট হচ্ছে, তারপরও আমি উল্লাস করছি। পশুরাও এত পশু হয় কিনা আমার সন্দেহ হয়। একটা সভ্য সমাজে এটা কখনো ঘটতে পারে না। যাদের আশেপাশে হয় বা আপনারা নিজেরা করেন, একটু নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করেন। ডেকসেটের আওয়াজে আপনি আকাশ পাতাল ভারী করে তুলছেন, আপনার মনে অনেক সুখ আছে, উলাল আছে, আপনি লাফাচ্ছেন, লাফান, ভালো কথা। আপনার এই আওয়াজ যে আশেপাশে যাচ্ছে, সবাই কি আপনার সাথে উলাল করতেছে? কারোর মনে বেদনা থাকতে পারে না, কারোর মনে কষ্ট থাকতে পারে না। তাহলে সবার জীবনটাকে অতিষ্ঠ করে দেওয়া, অস্থির করে দেওয়া, মানুষকে এইভাবে কষ্ট দেওয়া, এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে? কিন্তু এই অসভ্যতাটা আমাদের সমাজে গ্রামে গ্রামে, শহরে শহরে, বাড়িয়ে বাড়িয়ে, বিল্ডিং এ বিল্ডিং হয়। যুবক, তোমার বিয়ে উপলক্ষে যদি এই বড় বড় বক্স এনে, ব্যান্ড পার্টি এনে, হাই ভলিউমের গান বাজিয়ে, হাই ভলিউমে গান বাজিয়ে আশপাশের মানুষের জীবনকে অতিষ্ঠ করো, মানুষকে কষ্ট দাও। তোমাদের বিবাহে, তোমাদের দাম্পত্য জীবনে সুখ হবে না, সুখ হবে না, সুখ হবে না, আল্লাহর গজব আসবে, কারণ মানুষের বদদোয়া সেখানে আসে। নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করেন, এত বড় বর্বরতা, অসভ্যতা কিভাবে আমি করতে পারি? আপনার গান শুনতে মনে চাইছে, আপনি যাহা গান শুনতে শুনতে জাহান্নামে চলে যান, আপনারা কে নিষেধ করছে? আপনি আমাকে শুনতে বাধ্য করার এখতিয়ার আছে আপনার? শুধু গান নয়, ইসলামের কথাও জোর করে হাই ভলিউমে আশপাশের লোকদের ঘুম হারাম করে শোনানো জায়েজ নাই। মাইকের যে আওয়াজ হয়ে থাকে ওয়াজ মাহফিলের, আমরা সব সময় বলি আলহামদুলিল্লাহ বাংলাদেশে ওয়াজ মাহফিলে গুণগত পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে মাইক প্যান্ডেলের ভেতরে সীমাবদ্ধ রাখা হচ্ছে, প্যান্ডেলের বাইরে সীমিত পরিসরে এমন জায়গা দেওয়া হচ্ছে যে মানুষের জীবনযাত্রা ব্যাহত হবে এরকম না, যারা চায় তারা শুনতে পারবে, এরকম পর্যায়ের ব্যবস্থাপনা হচ্ছে। আমরাও নির্দেশনা দিচ্ছি। এমনকি ইসলামের নাম দিয়েও যদি এরকম করে সেটা গুনাহের কথা। অনেক লোক দেখবেন বাসে যাচ্ছে কোথাও, আর ঝাঁকানাকা গান মোবাইলে চালাই দিচ্ছে, আশেপাশে বেচারা কেউ গান শুনবে না, কেউ ওয়াজ শুনবে নাকি সে একটু ঘুমাবে না অন্য কিছু চিন্তা করবে না মোবাইলে কথা বলবে, এসব দেখা দেখি নাই। এই যে আরেকজনকে কষ্ট দিচ্ছেন, এটা কোনো সভ্য ভদ্র মানুষের কাজ হতে, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে একবার এক লোক জোরে কোরআন তেলাওয়াত করছে, তিনি এতে কাফে। তিনি লোকটাকে ডেকে বলছেন, এদিকে আসো, তুমি কোরআন তেলাওয়াত শুনাইতে চাচ্ছ যে মালিককে, তিনি তো আলিমুম বিযাতিস সুদূর, তিনি তো মানুষের অন্তরের কথাও শুনে, তুমি কেন চিৎকার করছো, জোরে আওয়াজ কেন করছো? আশপাশে মানুষ জিকির আজকার কি আওয়াজ বন্দী করবে, তার ক্ষতি হবে। রমজান মাস আসলে দেখবেন মাইকে মানুষকে সাহারি খাওয়ার জন্য জাগানোর নাম দিয়া মুয়াজ্জিন সাহেবদের গজলের চোটে ওইটার গজল থাকে না, গজবে পরিণত হয়ে যায়। ঠিক না ভাই? ঠিক। তাহাজ্জুদ পড়বে একজন, মুখ দিয়া এবাদত আসে না, জিকির আজকার আসে না, ঠিক না ভাই? ঠিক। আরে ভাই, মাইকে এই কাহিনী করার দরকার কি? আগে তো মুয়াজ্জিন সাহেবরা কষ্ট করা লাগতো, এখন তার কষ্ট নাই। এখন কলরব আছে, কত রব আছে, শুধুমাত্র ইউটিউব চালা দিয়া মুয়াজ্জিন সাহেব নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। এই যে কাজ, এগুলো ভালো কোনো কাজ না, দেখতে মনে হয় ভালো কাজ। আরে ভাই, এখন সবার ঘরে ঘরে অ্যালার্ম আছে, মোবাইলে অ্যালার্ম হয়, কল করতে পারে একে অন্যকে। তারপরে যদি ডাকতে চান, আপনি তাকে জাস্ট উঠার জন্য যতটুকু দরকার হয়, যে মাইকের আওয়াজের জন্য অনেক অপেক্ষা করে, যদিও এই কালচারতে বের হয়ে আসা উচিত আমাদের।